কোরআন নিয়ে কান্দে বাবু, আজকে কোরআন হাতে নিলাম, আমার চোখ খুলি দে রে মওলা। আব্দুর রহিম সব বন্ধুরা বাড়ি থেকে ছুটি পেয়ে যায়। সবাই বলে, সবাইকে হুজুরগুলোকে বলে, হুজুর আমাকে ছুটি দাও, আমার আব্বাকে দেখবো, আমার মাকে দেখতে যাব। হুজুর এক বছর হয়ে যায়, একটা দিন আমি তোমার কাছে ছুটি নেই নাই। হুজুর বলছে, আব্দুর রহিম তোমার আব্বা বলে দিছে রে এডমিশনের দিন রে, যতদিন তুমি কোরআনের হাফেজ হও নাই অতদিন তোর জন্য ছুটি হইবে না। আব্দুর রহিম মাদ্রাসায় কান্দে, এক পারা কোরআন পরে মুখস্থ করলেন, দুই পারা কোরআন মুখস্থ হলেন, গেতে গেতে 3টে বছর চলে গেলেন। 15 পারা যেদিন মুখস্থ দেখায়, আল্লাহ বলে, আজরাইল যা ব্যাপারীর কাছে যারে, আজকে না ডিউটি শেষ, জানটা তুমি কাবাজ করে নিয়ে আসো। সবে তাদের টাইমে তার বাবার জান চলে গেল। কখন আজরাইল কোথায় আসবে, কখন আসবে কেউ বলতে পারবে না। বাবার কাছে আগে আসবে সার্টিফিকেট নিয়ে, না মার কাছে আগে আসবে, না ভাইয়ের কাছে আগে আসবে, না বোনের কাছে আগে আসবে। আজরাইল কাউকে বলি আসে না। যেরকম ঠিক না ভাই? ঠিক। আজরাইল কাউকে বলি এসে যে আজকে তোর বাড়ি জান কাবাজ করবো, তুমি একটু খেয়া দেয়া রেডিয়া থাকো, কেউ বলতে পারবে না। আজরাইল ব্যাপারী জানটা কাবাজ করে গেলেন, চতুর্দিকে হই হই উঠে গেলেন। বড় বেটাকে মা টেলিফোন লাগাইলেন, ডাক্তার বোম্বাই থেকে বলে, মা আমি এয়ারপোর্টে প্লেনে টিকিট করলাম মা, আমি 2 ঘন্টার ভিতরে পৌঁছে যাব মা। ছোটো বেটা বলে, মা আমি ট্রেনের টিকিট করলাম মা, রাজধানী এক্সপ্রেসে। ছোটো বেটা মেজো বেটা বলে, মা আমি বাসে উঠছি মা। 4 নম্বর বেটা বলে, মা আমি বেশি সময় লাগবে না। চারো বেটা উপস্থিত হয়ে গেলেন বাড়িতে। সকালবেলা ইমাম সাহেব ব্যাপারে গোসল শুরু করে দিল। গোসল খাওয়া শুরু হয়েছে রে, ব্যাপারীর বিবি বলে রে, এই ডাক্তারকে আমি পেটে জায়গা দিছিলাম, এই ইঞ্জিনিয়ার পেটে জায়গা দিছিলাম, এই পুলিশকে আমি পেটে জায়গা দিছিলাম, এই মাস্টারকে পেটে জায়গা দিছিলাম, আমার আব্দুর রহিম পাগলা কে রে মৃত্যুর খবর কি পায় নাই? উনি কোন মাদ্রাসায় থাকে ব্যাপারে আমার স্বামী কোনোদিনও বলে না।
ইমাম সাহেবের কাছে ব্যাপারে বিবি মানায়, ওই ইমাম সাহেব আমার স্বামীর গোসল হয়েছে, কলে হ্যাঁ চাচি আম্মা বাকি আছে, গোসল দিতে পারে জানাজার দিতে দেব না। কেন ব্যাপারী সাহেব, কেন চাচি আম্মা জানাজা দিতে দেবেন না? আমার আব্দুর রহিম তো এখনো বাড়ি আসলো না, চারো সন্তান আসলো, আব্দুর রহিম তো বাড়ি আসলো না, আমার ছোট ছেলে তো বাড়ি আসলো না, যতক্ষণ আসবে না অতক্ষণ আমার স্বামী জানাজা দিতে দেব না। ওই ইমাম সাহেব জানেন কি আমার আব্দুর রহিম কোন মাদ্রাসায় পড়ে, কোন জায়গায় থাকে, আপনি খবর জানেন কি? ইমাম সাহেব বলল, আসি আম্মা, আমি ভালো করে জানি উনি কোন মাদ্রাসায় ব্যাপারে একটা আমাকে বলে গেছে, তাড়াতাড়ি বলো আমার আব্দুর রহিম বাড়ি আসলে আমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। ইমাম সাহেব দৌড়ি যা ফোন লাগালেন মাদ্রাসার হুজুরকে, হুজুর ক্যা আমার আব্দুর রহিম আছে কাছে কোরআন ক্লাসে, হেফজি কোরআন ক্লাসে কোরআন মুখস্থ দিতেছে। হুজুর আমি ওনার সমাজের ইমাম, ওনার আব্বা ইন্তেকাল করেছে হুজুর, ওনাকে বলবেন না, ছেলেটাকে বাড়িতেই পাঠিয়ে দেন, ওনার অপেক্ষায় জানাজার বাকি থাকবে, ওই না আসলে জানাজার ওনার মা দিতে দেবে না। হ্যাঁ হুজুর বলছে, আব্দুর রহিম কেন ওস্তাদজি বা তুমি আমার অফিস তুমি আইসো বাবা। ওস্তাদজি কেন ডাকলেন? আমি কোরআন হিফজ মুখস্থ দিতেছি। আব্দুর রহিম রে পোশাক পরি নে বাবা, তোকে নিয়ে আমি তোর বাড়িতে চলে যাব। কেন হুজুর? হুজুর আজকে 3টা বছর হয়ে যায়, একটা দিন আপনি আমাকে ছুটি দেন নাই। আমার মন চলছে মাঝে মাঝে মাছ দেখার জন্য, আব্বাটাকে দেখার জন্য। উস্তাদজি আজকে কেন বা আপনি আমাকে যাচি ছুটি দেন? আমার বাড়ির থেকে কোনো খারাপ খবর টেলিফোনে আসছে নাকি? আমার মার কোনো হয়েছে নাকি? না আমার আব্বা জনের কোনো হয়েছে নাকি? উস্তাদজি তাকে দেখে রে, ছেলেটাকে এখনই যদি আব্বার মৃত্যুর কথা বলি রে, ছেলেটা বোঝো অজ্ঞান হয়ে যাবে রে, বলা যাবে না। বাবা তুমি আমার গাড়িতে উঠো, তোর বাড়িতে তোকে সঙ্গে নিয়ে চলে যাব।
উস্তাদি, আমার বাড়ির কি হয়েছে উস্তাদি, দয়া করি বলা যাবে না? বেটারে পরে বলবো, রাস্তায় বলবো, চলো আমার গাড়ির পিছনে বসলেন, কান্দে। আমার উস্তাদ কেরে কথা গোপন করে রাখে, কেরে বলে না। আস্তে আস্তে রে কিছু দূর যাওয়ার পরে বাড়ির কাছাকাছি পৌঁছে যায়, দেখে মানুষ টুপি মাথায় দিয়ে ওনার বাড়ির লাইন হয়ে যেতেছে রাস্তা দিয়ে। ছেলেটা ডেকে বলে, উস্তাদজি, আমার বাড়িতে এত মানুষ টুপি মাথায় দিয়ে কেন যায়? উস্তাদ বলে, বেটা, তোর আব্বা ইন্তেকাল করেছে রে, ছবি সাথে গেলে যাবে, তোমার আব্বা জানাজার দিতে যায়। উস্তাদের গাড়ির তাকে লাভ দিয়ে বাড়ি থেকে দৌড়ায় রে, মা কোথায় আমার রে? মা দেখে কত মানুষ টুপি আলা, আমার পাগলা আব্দুর রহিম কেন নাই? মা বারান্দার তাকে তাকায়, আব্দুর রহিম মাক দেখি দৌড়ে দৌড়ে বাড়ির দিকে যায়, যে আমার কাছে পায়ে পড়ে বলে, আম্মু আমার সোনা আব্বা কোথায়? মা কেঁদে বলে, মালিক রে, তোমার আব্বাকে জনমের গোসল দিয়ে শুয়ে রাখছে আব্বু, জিয়া দেখ তোর বাবা জনমের গোসল দিয়ে রাখছে। আব্বাকে খাটলি দেখি দৌড়ি দৌড়িয়ে গেলেন বাবা খাটলির কাছে, আব্বাকে ডাকায়, আব্বা চারটে সন্তানের প্রশংসা করছো, আমার সামনে আমার নামটাও মানুষের কাছে নেও নাই। আব্বা গো, আজকে আমি 15 পারা হাফেজ হয়ে গেলাম। আব্বা, আমার কোরআন তুমি 15 পারা মুখস্থ তুমি শুনবি না আব্বা, আমি তো শুনাইতাম, তার আগে তুমি চলিয়া গেলে। আব্দুর রহিম কাঁদি বলে, আব্বা রে, আমার নাম তুই মানুষের কাছে বলিস নাই, আমার ব্রেনটে কিছু ছিল না। আজকে আমি 15 পারা হয়ে পড়ে মুখস্থ করলাম আব্বা, আমার 15 পারা কোরআনটা তো মুখস্থ শোনাইতাম। আব্বা তো নাই দুনিয়া, কান্দে। সবাই বলে জানাজারে কাতার হয়ে যান। ইঞ্জিনিয়ার বলে, ডাক্তার ভাই তোর বিদ্যা বুদ্ধি বেশি, তুমি বাবা জানাজারে দাঁড়াইয়া যাও, আব্বা জানাজারটা দেয়া যাও। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার রে, আব্বা যত বিদ্যা শিখাইছে রে, আজকে আব্বার সামনে দাঁড়ার মতো আমার কোনো এমন বিদ্যে নাই।
ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার তুমি সামনে দাঁড়ে জানাজারটা দাও। ইঞ্জিনিয়ার বলে, বাইরে যত বিদ্যা শিখলাম আজকে আব্বার সামনে দাঁড়ার মতন আমার এলেম কালাম নাই। ইঞ্জিনিয়ার বলে, মাস্টার তুমি সামনে দাঁড়াও, আব্বা জানাজারটা দাও। তাই মাস্টার বলে, ভাই রে দুনিয়া যত বিদ্যা পড়লাম আজকে দাঁড়ার মতন বুদ্ধি নাই। মাস্টার বলে, পুলিশ তুমি দাঁড়াও। কয়, ভাই রে আমাকে তো সামনে দাঁড়াইতে ভয় লাগে। চারো ভাইয়ে কেউ সাহস পায় না। আব্দুর রহিম বলে, ভাই তোরা দাঁড়ার মতন আব্বা তোমাকে ওই বিদ্যা শিখে নাই। ভাই তোমার চারো ভাই আমার পিছনে দাঁড়ান, আমার আব্বা যেহেতু বিদ্যা শিখে দিয়ে গেলেন, আজকে আব্বার সামনে দাঁড়ার মতন বিদ্যা আমার আব্বা শিখিয়ে দিয়ে গেছে। জোরে হুন সুবহানাল্লাহ। আব্দুর রহিম সামনে দাঁড়িয়ে গেল রে, দাঁড়িয়া জানাজারে তোমার শুরু করি তকবীর আল্লাহু আকবার। চোখের পানি কান্দে বেলায়, কান্দনে চোখের পানি আর টান সয় না। আল্লাহর কাছে বলে, মাবুদ আমার আব্বা আব্বু যতটুকু গেলেম শিখেছে রে মাবুদ, মৌলা তার বিনিময়কে আমার আব্বাকে তুই ক্ষমা করবি না। দ্বিতীয় তকবীর দেয়, বলে, মৌলা আমার আব্বাকে তুই মাফ করে দিবি না। আল্লাহ রসুল নেক সন্তান যখন দোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আব্দুর রহিমের দ্বিতীয় তকবীর আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতারা আব্দুর রহিমের চোখের পানি সহ্য করতে পারি না, ওনা বিন্দু চোখের পানির ফেরেশতারা আমি সহ্য করতে পারি না। তৃতীয় তকবীর যখন হয়ে যায়, চতুর্থ তকবীরের মধ্যে আল্লাহ বলে, ফেরেশতারে তোরা সাক্ষী থাকে যাও, আব্দুর রহিমের চোখের পানি আমি কবুল করে নিলাম, তার আব্বার কবরটাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে আব্বা জান আমার শোনাচ্ছে না। আব্বা রে কেন বুঝি না বাবা, ওই সন্তানের সন্তান যখন কান্দে ওই চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলে, ফেরেশতা তোরা সাক্ষী তাকিয়ে যাও, ওই বান্দার চোখের পানি আমি সহ্য করতে না পারি, আমি তার বাবাকে ক্ষমা করিয়া দিলাম। ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, ভালো করে শোনো না ক্ষমা, মা আল্লাহ রসুল বলছে আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি থেকে আসবে মা, তোমার স্বামীর মুখের দিকে একবার তাকাবা। আল্লাহ রসুল বলো তোমার স্বামী যদি তোমার উপরে খুশি রাজি হয়ে যায়, আল্লাহ রসুল বলো ওয়াজাউজুহা আনহারাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বললো দাখালাতিল জান্নাত, সেই নারীটা হইবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। স্বামী বাড়ি গেলে স্বামীর দিকে দেখি বলে মুচকি হাসি দেওয়া খায়। স্বামী যদি খুশি রাজি হয়ে যায় সে নারী বলে হয় জান্নাতি। বুঝন কালকে আসিয়াই তোর আমি তোর বাবুর বাবার সাথে মোলাকাত করছি না, একটা মুচকি হাসি দিছ না, সেই গুলগুলে বেসরা দাম হয় কথা হুজুরের, তুই হাসি দিস নাই না। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। ইটি যদি ভালো হয় রে ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইটি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? বাবারে কথা তো ঠিকই রে, সব জায়গায় হুজুর হওয়া যায়, পীর সাহেব হওয়া যায়, মোল্লা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, এমএলএ সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট হওয়া যায়, কাউন্সিলর হওয়া যায়, নেতা হওয়া যায়, গাঁওবুড়ে সাহেব হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক? তুই কেমন হুজুর, গ্রামের লোক না জানলে তোর বাড়ি আলি ভালো করে জানে। যেরকম ঠিক না বেঠিক? আমি কইলাম আমার দোষ কি? কার চুল বড় হয়ে গেছে, চুল কাটি স্কুল যাও। চুল না কানে ঢাকে রে, তাতে কথা ঠিকই রে, চুল ঢাকং ঢাকং হয়েছে কান রে। একে বাইক নিয়ে চলে গেলাম একদম নাপিতের দোকান যে এখন বাবা কাহাকাড়ি ডাহায় তো মোর চুল কাটি দিয়ে। কয় না স্যার, তোমার আগত চারজন বসে আছে। বাবা মোর আগত কারা দরকার না, সিরিয়াল সিরিয়াল। কয় তোমার মাস্টারি করার টাকা ধগ আছে না গরিব মানুষের টাকারও ধগ আছে। কথা তো ঠিক আছে, তোমার তো রেট তো বেশি দিবেন না, একের রেটের চার্ট লেখা আছে।
মনে আমি বেশি দিন কাকা তোমার সিরিয়াল ধরা খাবে বা এলে চ্যাংড়াতে চুল দে বা ঘোড়া মার্কা চুল দে বা এলে কাটতে 4 ঘন্টা যাবে। না স্যার এলে চুল কাটার মজা আমার বেশি। বলে কে খুঁড়ো লাগে না, কেসিও লাগে না, মাথা কাম করে না। প্রথম চ্যাংড়া যেটা সিরিয়াল নিচে আগত বিঞ্চিত পড়ছে, উইয়ে যেটা ঝোঁকানি কি এলা গান দিছে মোবাইলে ধরে বা মাথা কাম করে না, কার ঝ্যানঝ্যানি শোনা যায়, হেডফোন লাগে দিয়ে খালি ধ্যান তার ঠ্যাংগুলো খালি নড়ায়, দেহ ঠ্যাংগুলো শোক ফাড়া, সরু ফাড়া, হাঁটুয়ে ফাড়া। আরে বাবা এটা প্যান্ট ফাড়া কেড়ে পশি দিয়ে কিছু না সাহায্য করছে। হ্যাঁ তো আলে মানুষ বোঝেন, এলে প্যানের দাম বোঝেন, এলে প্যানের দাম বোঝেন। বাবা কেমন প্যান রে বাপ, ওই প্যান দেখছো রে বাপ, ওই প্যান দিলে চ্যাংড়া ওইলে প্যান পিনিয়ে যদি গেঞ্জি কাত না দিয়ে যদি একবার সাঁপড়িছে রে বাপ, ইস রংপুরে ঢাকা খুললে সব দেখা যায়। জোরে কোন ঠিক না ঠিক? এই জোরে কোন ঠিক না ঠিক? এ যুবক, আমার নবী বলে গেছে চুল কাটার কথা না। ও যুবক বাবা রে, তুমি মুসলমানের ছেলে রে বাবা, আল্লাহ নবী বলে তুমি তিন তরিকা একটা চুল রাখতে পারো, তুমি লিম্মা জিম্মা রফলা, তুমি নাড়িয়ে করি নাও, নালে তুই মুড়িয়ে খুনিয়ে নাও, আর নালে তুমি সুন্নত বাবরি রাখিয়ে দাও। ও সুন্নত বাবরি যদি রাখিয়ে দাও, তোমার কানের নতি পর্যন্ত দাঁড়িয়ে রাখতে হবে, মোষ কাটতে হবে। যদি বলে হুজুর আমি দাঁড়িয়েও রাখবো, মোষও রাখবো, বাবরিও রাখবো, ওটা নবীর সুন্নত হবে না, ওটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। বাবা জলেশ্বর সভা করিয়ে বাড়ি যাবার ধরছেন লঞ্চ 8:30 7টাতে পৌঁছে দিচ্ছে। ওই গৌরনগর থাকে যে বসে আছেন চার দোকানত, চেনা চিনে জানা আছে, ঘাট পার হইতে হতে চা দেয়, হুজুর চা খাও। দেখুন দুইজন বসি আছে, খারু হাতত লাগা, তিন ব্যাটারি লাইট দিয়েও মুখ দিয়ে না যায়। আরে বাবা আমরা কোন মন্দিরত থাকে রে বা? হুজুর কিসের মন্দিরত থাকে? হ্যাঁ এই মুখ দিয়ে না যায়, জি মাঝে মাঝে জিকির করে এমন করে কথা। বাবা হুজুর তোমরা কনাইলে বাবা আমার বাবা, বাবা অবস্থা কাবা, ইস আল্লাহ যত গা যাং অত পাড়া ছাগলের মতন গা গন্ধ করে, কি যে গান্দা খাইছে রে বা, মুখ তিন বাড়িতে লাইট দিয়ে হানা যায়। ধরে কোন ঠিক দাবি ঠিক? আব্বারা কেন ওই মানুষটি ইসলামে বঞ্চিত হয়ে গেলেন? কারণ ওই যুবকটার ভিতরে এলেম নাই। ওই যুবকটার ভিতরে এলেম থাকলে ওই ছেলেটা কোনোদিন রসুলের সুন্নতের পরে খেলাবি করতো না। ওই ছেলেটা যদি কোরআন পড়া জানতো, ওই ছেলেটা নবীর হাদিস যদি জানতো, ওই ছেলেটা রসুলের সুন্নতের কোনোদিন বড় খেলাবি করতো না। যুবকরা তুমি কলেজে যাও, ইউনিভার্সিটিতে যাও, যে কলেজে পড়ো বাধা নাই বাবা, কিন্তু তোর ভিতরে নবীর সুন্নতটা ভালোবাসা থাকতে হবে। আমার নবী বলে, আমার রসুল বলে, ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না আল্লাহ নবী বলো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষ থেকে আমার নবীর ভালোবাসা অন্তরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। আব্বাজান আমার, আইছে না বস, বাপজান আমার শোনার মা বলে না, ও আমার বুসকালি পাড়া মা বলে না, ফোনার ভিতর মা বলে না, শুনে রাখে না আব্বারা। আব্বারে ও মা বোনেরা ভালো করে শুনিয়া নাও মা। আল্লাহ রসুল তো বলছে তোমার স্বামী যখন বাড়ি থেকে আসবে, বিশ্বনবী মা রসুলুল্লাহর প্রথম স্ত্রী ছিল রে মা, মা নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা রে নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা নবীজির পঞ্চম বিবি ছিল 5 নম্বরটা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা রে নবীজির 6 নম্বর বিবি ছিল মা হযরত উম্মা সালমা। নবীজির 7 নম্বর বিবি ছিল মা হযরত উম্মা হাবিবা। নবীজির 8 নম্বর বিবি ছিল মা হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল মা হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল মা হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল মা হযরতে মারিয়া। নাই থাকবে, নাই থাকবে। মা বোনেরা নবীজির এক থেকে 11 জন বিবি জীবন অতিবাহিত হয়ে যায়, একটা বিবিও জীবনে নবীর অন্তরে বেদনা দেয় না। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী অন্তরে বেদনা দুঃখ দেয় কিনা? তোরকে দেয় কিনা? আল্লাহ মা বোনেরা আম্মারা শুনি রাখেন, মা জান্নাতে যেতে চান, মা ও মা জান্নাতে যেতে চান। আল্লাহ রসুল বাড়ি দিকে গেছিলেন, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীদের কোমল স্ত্রী ছিলেন। মা হযরত আয়েশা কে ছিলেন জানেন? মদিনার প্রথম রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি, প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকরের কন্যা ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা। মা উনি ছিলেন কোরআনের হাফেজা। জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী হচ্ছে ঝগড়ির হাফেজা। ঠিক না ঠিক? যখন ঠিক না ঠিক? বাপরে বাপ, কি রাগ রে বাপ মহিলা মানে তোমার তিন নাই রে বা, তাহলে স্বামী কিলে কিলে মা বোনেরা আম্মারা শুনে রাখো মা, নবীজি বাড়ির দিকে চলে আসলেন। হযরতে আয়েশা সিদ্দিকা আম্মা জান নবীজিকে বলে, হুজুর আমি একটা তোমাকে কথা বলতে চাই। নবী বলে, আয়েশা রে, আমি বাড়ির দিকে আসলে আয়েশা তুমি আমার দিকে তাকাও, আমার মুখের দিকে তাকাও কেন? আয়েশা আমার বিতি তুমি বারবার কেন দেখো? মা কিতাব খেলে দেখবেন বিশ্ব নবী স্ত্রী হযরতে আয়েশা বলছে, হুজুর আপনি তখন বাড়ির দিকে আসেন, হুজুর গো আপনার চেহারাটা দেখিলে, আপনার মুখমণ্ডলটা দেখলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কলিজা ঠান্ডা হয়? হ্যাঁ, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে বাবা মাগুর মাছের মতো গুদগুদায়। যেরকম ঠিক না ঠিক? কি গুদগুদায় একা বুঝন তুই কস বলে বাজার পড়ি মরা ভালো কে খন্ত বাবা। আল্লাহ রসুল আয়েশাকে বলছে, আয়েশা তুমি কোন দিকে যাইতে চাও? কইছে, হুজুর আমি তোমার খিদমতে আছি, আমি একটা তোমাকে গোপন কথা বলতে চাই। রসুল বলছে, আয়েশা তুমি কি কথা বলতে চাও বলো, খুলি বলো না কেন? কইছে, হুজুর আমি একটু ঘরের মধ্যে ঢুকতে চাই। নবী বলছে, আয়েশা রে তুমি ঘরে ঢুকবা, আমাকে কেন জিজ্ঞাসা করো? হুজুর আমি এখন তোমার খিদমতের তাবেদারি, আপনার বিনা পারমিশনে আমি আয়েশা ঘরে তো যেতে পারি না, যদি আপনি নারাজ হয়ে যান আমার ইবাদত আল্লাহ কবুল করবে না। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কাছে বসলে পারমিশন নিয়ে কোনো জায়গায় যায় না, পারমিশন মানাসি কয়া দেখিস, আরে করে ঠিক আসলো রে, করে গেছে তোমার জ্বালা কেতা, তোমার যে বারে বারে বাজার মুখ কয়া যান, যেরকম ঠিক না ঠিক? হযরতে আয়েশা বলছে, হুজুর আপনার পারমিশনটা নিয়ে ঘরে ঢুকতে যায়। নবী বলে, আয়েশা ঘরে যেতে চাও কি আনবা? হযরতে আয়েশা বলছে, হুজুর আমি তোমার জন্য একটু উপহার নিয়ে আসবো, পুরস্কার নিয়ে আসবো। আয়েশা বলছে, হুজুর আমি পুরস্কারটা আনি তোমার হাতে দেব। নবী বলছে, আয়েশা যাও ঘরের মধ্যে যাও। আয়েশা তৎক্ষণাতে ঘরের ভিতরে ঢুকলেন, আসিয়া নবীর কাছে দাঁড়াইলেন। নবী বলে, আয়েশা রে কি পুরস্কার আয়েশা আনলি তুমি বলো। আয়েশা সিদ্দিকা হাতের মধ্যে দেখাইলো। নবী বলে, আয়েশা এটা না চিরুনি দেখা যায়, কি করবা? হুজুর এটাই তোমার পুরস্কার, এটা দিয়ে কি করবা? হুজুর আমার আয়েশার মনটা চায় তোমার দাড়িগুলা এই চিরুনি দিয়া চিরি দিতে চাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর দাড়ি আশ্রয় দিবে, এমনি দাঁড়িয়ে দেখতে পায় না। কয় বুতি কয় এই দাঁড়িয়েলা মুন্সি মাল্লা হাফেজ কারি এলে দুনিয়া জঙ্গল বু এলে জন্য উন্দে গাছ সিবিনাং যাওয়ার পাই না। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? আন্দামানে গজব হইল, গুজরাটে গজব হইল, হাজার হাজার মমিন কাঁদিল বিদিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মদের বাজার গরম হইল, মদের বাজার গরম হইল, জুয়ার কোঠে মানুষ যায়, বাপের ভিটা থুয়ে দিয়া ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হইবে, মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। যেরকম ঠিক না ঠিক? কি কোম্পানি আনলিমিটেড কল বাই করছে বাপ, তোমার নাই বোঝা। একদিন রিচার্জ করলে 28 দিন ফ্রি মোবাইল। মোবাইল গরম হয়ে যায়, তবু মোনার ফোন শেষ হয় না। শ্বশুরকে বউ, বাবা না কালকে গুয়াহাটি গেল কামাই, তোমার ফোন কাক কর, বাবা কামাই করবেন নয়, এত ফোন বাবা করেন কেতা, তোমার বাবা একলা ফোন আর মানসি নাই মর। শ্বশুর কয়, কয় কি রে, বিয়ে হবা 2 মাস হল, আর ফির কোন মানুষের সাথে গল্প করিব, এত কেন করি, বাবার ফোন নয়। শ্বশুর কয় ফোন তো আনলিমিটেড কল, যদিও আমি ফোন করিবেন না জানো বুড়িয়ে মানুষ, তবে বুড়িয়ে ফোনের ভাব বোঝে, যেরকম ঠিক না বেঠিক। লাস্টকে বউটা কার ফোন, কার টাকা তোমার সব কথা কওয়া যায়। শ্বশুর করে বউ ফোন করে, অতি নুকি টুকি ফোন করে কেড়ে, এই ফোনের পাত্তা লাগাই খেবি। শ্বশুর কি দেখে বাগান বাড়ির বউ নাই, দেখে বাগান বাড়ির মধ্যে ফুসফুস না আছে, বউ কয় র বুড়ে পাশে পাশে যেয়ে দেখ বসি আছে, দেখে বাগান বাড়ির ভিতরে গাছের তল বসি, কি মধুর হাসি আর ফোনত গল্প। কয় ভাই টেনশন নাই, রাইতে তো নেপত তো বসি এলা ফোন করিম। বুড়ি কয় ভাই ফোন কাট, ফোন কাট, ফোন কাট, ফোন কাট, ফোন কাট, বুড়ি যাচ্ছে, বুড়ি যাচ্ছে। যেরকম ঠিক না ঠিক? যাইতো গেল কুলোর গেল জেল কুল সমান, বেটির লাগে গোসল হাজি ডুবেল সম্মান। বেটি কলেজে পড়ে রে বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। যাইতো গেল কুলোর গেল জেল কুল সমান, বেটার লাগে গোসল হাজি ডুবাইল সম্মান। বেটা কলেজে পড়ে রে বেটা নলেজ বানাইছে, তলে তলে রেস্টারি করিছে, চ্যাংরা চ্যাংরি রাজি, কি করে দেশের কাজী। যেরকম ঠিক না বেঠিক?